दिगंबरा दिगंबरा श्रीपाद वल्लभ दिगंबरा।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসের ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি একটি রবিবারের স্পেশাল ব্লগ। আজ মহারাষ্ট্রিয়ানদের নতুন বছর শুরু, গুড়ি পাড়বা। আমাদের চৈত্র মাস প্রায় শেষ হতে আসলো, আর কয়েকদিন পরে আমাদের নতুন বছর শুরু হবে। কিন্তু ওনাদের চৈত্র মাস শুরু হলে নতুন বছর শুরু হয়। আজ ওনাদের চৈত্র মাস আসলো, তাই গুড়ি পাড়বা মানে নতুন বছর। আর আগের ব্লগে আমি আপনাদের বলেছিলাম যে আমার মায়ের শরীর খারাপ, তাই হঠাৎ করে আজ আমার বোন দেশে চলে যাচ্ছে।
योगीनाथ परब्रह्म श्री स्वामी समर्थ महाराज की। दिगंबरा दिगंबरा श्रीपाद वल्लभ दिगंबरा दिगंबरा दिगंबरा।
মায়ের শরীর খারাপ, সেই জন্য সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগে না ব্লগ বানাতে কিংবা ঘর সংসারের কাজ করতে। কিন্তু কিছুই করব না তা তো বললে হয় না, সব কিছুই গুছিয়ে নিজেকে স্রোতের মধ্যে ভাসিয়ে নিয়ে যেতে হবে। এদিকে বিদিতরা কাল গ্রামের বাড়ি চলে যাচ্ছে, মুম্বাই বলতে পারেন ছেড়ে যাচ্ছে। তো তাই জন্য ওদের কাছে যতগুলি গাছ ছিল গাছগুলি আমি নিয়ে এসেছি, কিন্তু এখন গুছানোর টাইম নেই, এখন বারান্দার মধ্যে রেখে দিয়েছি। দেখুন, মহারাষ্ট্রিয়ানরা নতুন বছর পালনের জন্য ঘরের বাইরে ভেতরে কত সুন্দর করে রঙ্গোলি দিচ্ছে। চলুন, বোনের সঙ্গে দেখা করতে নিচে নেমেছি। ওই যে বললাম ও দেশে যাচ্ছে, হঠাৎ করে মায়ের শরীর খারাপের জন্য আমার মনটা ভীষণ খারাপ করছে, মনে হচ্ছে ওর সঙ্গে চলে যাই, কিন্তু তার তো উপায় নেই। আমার ছোটো ছেলের এখনও ফাইনাল এক্সাম বাকি। ভাবছি ছোটো ছেলের এক্সামটা হয়ে গেলে বড় ছেলেকে নয়তো দেশে না নিয়ে গিয়ে এখানে রেখে ওর পাপার সঙ্গে ছোটো ছেলেকে নিয়ে আমি যাব। এখন দেখি, ঠাকুরের কাছে প্রার্থনা করা ছাড়া কোনো উপায় নেই। ছোটো ছেলে রাগ করে নিচে আসছে না, যেহেতু ওর দাদা মাসিকে তুলতে কল্যাণে যাচ্ছে।
বাই বাই, মাকে লক্ষ্য রাখিস, দেখ। হ্যাঁ না, মায়ের কি খবর না খবর। চল বাই বাই করে যা।
ওর আজ 12টার সময় ট্রেন রয়েছে, কিন্তু যেহেতু রবিবার মেঘা ব্লক, তাই জন্য ও অনেকটা সময় আগে আগেই বেরিয়ে পড়েছে। এখন সকাল 10টা 15-র মতো বাজে। ওপরে চলে এসেছি। এই দেখুন, সেই ভাবি যে নিচে রঙ্গোলি দিচ্ছিলেন, ওনার ঘরের দরজাখানা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। ঘরের ভেতরে বাইরে এরকম সুন্দরভাবে সাজানো হয়। চলুন ওপরে যাই, মেলা কাজ পড়ে রয়েছে। ওপরে এসেছি, দেখুন এখানে মহারাষ্ট্রিয়ানদের নিয়ম এটি। পয়লা বৈশাখে আমরা যেমন খাওয়া দাওয়া করি, আনন্দ মজা করি, নতুন জামা কাপড় পরি, কিন্তু এনাদের নিয়মটা একটু আলাদা। একটি বাঁশের গুঁড়ির মধ্যে নতুন কাপড়, একটা আমের পল্লব, বাতাসার মালা, ফুলের মালা আর ঘট দিয়ে সিঁদুর দিয়ে এরকম করে ঠাকুর বানান।
তো দাগ মেরেছে, এটা কি হয়েছে রে? আর এদিকে দেখি, ও বাবা,
এখানে চারটে, এখানে একটা,
চারটে, তাহলে চারটে আর একটা কটা হলো?
চারটে আর একটা বলে দাও।
ওরে বাস, তুই তো অনেক ম্যাথ শিখে গেছিস। হ্যাঁ, চারটে আর একটা পাঁচটা, পাঁচটা।
কই?
দাগ মেরেছে, দাগ। গিটার নিয়ে এসেছিস, দেখা না, বাজাবো দেখি।
কটা আছে?
নিয়ে আয়, দেখ।
শান্তিতে তোলা আছে।
আরে দেখবো, নিয়ে আয়।
আমার হাত যাবে না উপরে।
তোর মাম্মি পেড়ে দেবে, যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ভাগ বলছিস আমাকে?
না,
তাহলে নিয়ে আয় না রে বিদিত, দেখবো তোর গিটারটা, নিয়ে আয়।
এগুলো কেন?
এই দেখ ভিডিও করবো,
এগুলো কেন?
এখানে ভিডিও করেছি, তোর গিটারটা নিয়ে আয়, ভিডিও করবো।
আমার শান্তিতে তোলা আছে।
সামসেটা তোলা আছে, মাম্মিকে বল পেড়ে দিতে,
না, আমার হাত যাবে না।
মাম্মি পেড়ে দেবে,
না, মাম্মি পেরে দেবে না।
দেবে দেবে দেবে
এখন পেরে দেবো না, কালকে পেরে দেবো তো।
দেবে, নিয়ে এসো,
না
নিয়ে এসো, দেবে।
না।
ওরা যেহেতু কাল গ্রামের বাড়ি চলে যাচ্ছে, সেই জন্য আজ ওদের একটু কেনাকাটা বাকি রয়ে গেছে, আর একটু মুম্বা দেবী পুজো দেওয়ার আছে। এখন ওরা রেডি হয়ে বেরিয়েছে, মুম্বা দেবী যাবে এবং কিছু কেনাকাটা করার জন্য। আর আজ রাত্রে আমি বলেছি ওদের যে বাড়ি ফিরে আর রান্না করতে হবে না, আমার এখানেই খাওয়া দাওয়া সেরে নেবে। বিদিতের অনেক আগের থেকে খুব ইচ্ছে ছিল যে আমার হাতের শেষবারের মতো মুরগির কষা খাবে, স্পেশাল মুরগির পা। তবে যাই হোক, ছেলেটা যেহেতু কাল চলেই যাবে, এক বছর ধরে ওর সঙ্গে অনেক স্মৃতি, হাসি, মজার গল্প, চলে গেলে এগুলি মনে থেকে যাবে। আর ইদানিং ও ভারী শিখেছে জানেন, সব সময় ব্যাটা স্টাইল দেবে, আমাকে ক্যামেরা করতে হবে। ও যাওয়ার সময় বাই করলো, সেটা আবার আমাকে ক্যামেরা করতে হবে, ও সেটা আগে ভাগেই আমায় বলে দিয়েছে। এই বছরে মা ওদের পুজো করতে একটু দেরি হয়ে গেল। এমনিতেই আজ ওদের উপোস, আর তাছাড়া উপোসের পরে রাত্রিবেলা যে খাওয়া দাওয়াটা করবে সেটা আবার একেবারে নিরামিষ। ও আগেই বললাম, আমাদের যেহেতু পয়লা বৈশাখটা খাওয়া দাওয়া আনন্দের মধ্যে কাটে, কিন্তু এনাদের পুজো পার্বণের মধ্যে কাটে।
চলো। বাহ, हैप्पी गुड़ी पाड़वा। किधर जा रहा है? गंदा है नीचे, गंदा है, गंदा है, गंदा है। आ जाओ इधर आ जाओ। वो देख पापा क्या कर रहे हैं, देख पापा रंगोली बना रहे हैं। कोई नहीं घर पे, घर पे कोई नहीं है। वो देख रंगोली बना रहे हैं।
हाँ तू भी बना।
যেহেতু বিদিতের রাত্রে খাওয়ার জন্য বলেছি, তাই জন্য দুপুরবেলাটা ভীষণ হালকা ফুলকা করেছি। একটু শাক বানিয়েছি, একটু পাতলা মাছের ঝোল, একটু ডাল, উচ্ছে ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন একখানা কুলপি নিয়ে বসে পড়েছি। দুই ছেলে এবং ওর পাপা। আমি গুছাতে গুছাতে আমার আগেই ওরা খেয়ে একটু শুয়ে পড়েছে। এখন সন্ধ্যার আগের মুহূর্তটা রাহুলকে ফোন করে ডাকতে ও এসেছে। আর যেহেতু বোন নেই, রাহুলকে বললাম রাত্রে তুমি এখানেই খাওয়া দাওয়া সেরে নাও। তো বিশাল আকারের একটা তরমুজ নিয়ে এসেছিলেন আপনাদের দাদা ভাই, ওর অর্ধেকটা এখন কেটেছি। সবাই মিলে ওর অর্ধেকটাও শেষ করতে পারছি না। যেহেতু আজ রাত্রে অনেক কয়জন হয়ে যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য, আর সেই জন্য ভাবছি আপনাদের দাদাভাই এবং রাহুলকে মুমরা পাঠাবো চিকেন নিতে। চিকেনটা আজ স্পেশাল হয়েছে, আগেই বললাম একটু কষা হবে, আবার ওদিকে একটু ঝোলও হবে।
বাপরে, আমার চেন পরিয়েছে গো। সেই ওর বার্থডে চেনটাই পরিয়েছে দেবা।
অনেকখানি চুল রেখেছে গো, চুল অনেকখানি রেখেছে।
হ্যাঁ এ দেবা, দেবা টাকলা বানা দিয়ে ওকে সাইড দিতে হবে, ঘরে ঢুকবে। যা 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 যা।
দেবাকে আজ সকালে আমার ব্লগে দেখলেন, মাথা ভর্তি এক রাশ ঘন কালো চুল। বেচারাকে আজ দুপুরেই দেখুন না ন্যাড়া করিয়ে দিয়েছে। নতুন বছর কি জানি যাদের যেমন নিয়ম। তবে হ্যাঁ, এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার পরে কিন্তু এই গুড়ি পাড়বার ঠাকুর আর বাইরে রাখা যাবে না, পুজো করে নিয়ে ওই ঠাকুর তুলে নিতে হবে।
সেই ছত্রপতি শিবাজি মহারাজের। তবে হ্যাঁ, এবারে খুব ভালো করে ওগুলো মুখস্থও করিয়েছি বা টেস্ট নিয়েছি, দেখি খাতায় লিখতে কতটা পারে।
লিখবি তো?
নে তাড়াতাড়ি নে। টিউশনে টেস্ট নিচ্ছে, ফুল মার্কস পাচ্ছে। স্কুলে টিচার ওরাল জিজ্ঞাসা করছে, তাতেও সব বলছে, কিন্তু
এই তো টমের নতুন বই
স্কুলে এক্সামের সময় ঠিক করে লেখে না, জানো, বলে আমার টাইম পায় না।
স্ট্যান্ডার্ড 10। ওটাই তো, ও অ্যাকচুয়ালি ও মুখস্থ করে না, ওকে সেম জিনিস লিখাতে হবে, লিখালেও তবে গিয়ে ও হবে।
এই এবারে পুরো মানে এত লিখে লিখে প্র্যাকটিস করিয়েছি, জানি না কি।
বসে থাকে টুকটুক করে চলে যা, এখন লিখছে আচার আছে, ওর টাইম তো চলে যাচ্ছে ওর।
এবারে অনেক লিখে লিখে প্র্যাকটিস করিয়েছি, দেখা যাক কি হয়। দুষ্টু ধ্যান দে, হ্যাঁ, ওগুলো সব তোর মুখস্থ করানো, তবে মিনিংগুলো অনেক শেষে দিয়েছে, মিনিংগুলো ঠিক করে করানো হয়নি, তো বাকি এগুলো ভালো করে করানো হচ্ছে।
বই হেভি সুন্দর,
নূতন বইয়ের গন্ধ নিচ্ছে মেসো, আমরাও নিতাম তখন। আবার কি এরম নাকের সামনে ধরে পেজটা ফরফর ফরফর করে উল্টাবো, তার গন্ধটা আরো ভালো।
হেভি সুন্দর।
এ ডিজে চালু, ডিজে চালু। নে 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 দুষ্টু নে তাড়াতাড়ি। মাংস কষছে রুনু। এখন এখন খাতা কলমে আছো কিনা? এখানে কষা হবে, এখানে ঝোল হবে, আর বাকি মাংসটা রেখে দেবো।
আমি কি বলছি বিদিত?
হাতের ভিডিওটা করছি।
উলি বাবালি, উলি বাবালি। আচ্ছা বিদিত খুশ? মুখটা দেখতে দাও, মুখটা ঢেকে দিলে কি করে হবে? ওর বিদিত জানে আন্টির ক্যামেরা চালু হওয়া মানে আমাকে স্টাইল মারতে হবে। বল বিদিত খুশ?
বলো। হ্যাঁ, কেমন হয়েছে বলে দাও।
চিকেন খেয়ে খুশ তো? কেমন হয়েছে মানু? এরম
ওরকম নয়, ভালো করে বলো।
ওরে বাবা, অত সুন্দর হয়েছে।
ওটা আমি ওকে শিখিয়েছি।
Thank you, thank you. ঝাল হয়নি তো বাবু? ঠিক আছে না? চলবে তো? আচ্ছা, thank you, thank you.
দাদাকে ভাত খাওয়াবো।
দাদা তো এখন ভাত খাবে না।
দাদা মাংসটা খাচ্ছে, বলছে ভাত খাইয়ে দিতে বলে দাদা।
না।
ও দাদা তোকে ভাত খাইয়ে দেবে?
না, ওকে ভাত খাওয়াতে হবে।
তাহলে আচ্ছা আমি খাওয়াচ্ছি, এটা তুমি প্রথমে না, তবে দাদাকে দেবো। তুমি এত আমারই আমার
আচ্ছা আচ্ছা, দাদাকে এক গাল দিলে তারপরে তুমি খাবে তো? দাদাকে এক গাল দাও তো।
ঠিক আছে,
এবার খুশ? নাও তাড়াতাড়ি খেয়ে নাও, এই চিকেনগুলো খেয়ে শেষ করতে হবে।
আমি খাবো না, আমি পা খাবো, আমি পা।
আমি কি বলি শোন, আর অমুন পাটা ওর হাতে ধরিয়ে দাও না। এবারে ওখানে আবার মাংস হচ্ছে, ওখানে আবার মাংস হচ্ছে, এগুলো তাড়াতাড়ি শেষ কর, ঠিক আছে?
এই দেখ আচ্ছা
মাংস হচ্ছে, ওটা ঝোল বানাবো। ও ওয়াও, কি সুন্দর হয়েছে রে।
কি হয়েছে বাবা?
ও মাই গড, ও মাই গডটা একবার বলে দে।
ও মাই গড, মামা হচ্ছে না।
ও মাই গড।
ও একা হবে, ওর সোলার সিস্টেম, ওটা চার্জ হলে আবার হবে। আপনার ভাবনা আবার ওটা রে করবে।
আরে বাহ বাবা, আর ওটা অটোমেটিক এরম ধরে।
ওটা তো ভাই না, এটা ওটা
এই দেখ, এরা তো দু ভাই রে। আবার তোর গোপাল ওখান থেকে গাছের মাথায় বসে আছে। ওহ কি লাগছে রে, তোর গোপালটা দেখ গাছের মাথায় বসে আছে, খুব সুন্দর হয়েছে, পুরো দু ভাই লাগছে, তাই তো বিদিত?
200 টাকা করে।
আজ ওটা এগুলো 150 টাকা করে বলছিলে?
তবে দাঁড়া না,
খুব সুন্দর, একদম কটন, পিওর কটন জানো। হ্যাঁ বাবা, কাগজ খেতে নেই, ওকে বলো, বলো এই তো। এটাও টপটাও খুব সুন্দর হয়েছে। কত নিয়েছে টপটা?
200।
200 টাকা, খুব ভালো হয়েছে।
সেদিনকে ওই টপটা এখানে 250 টাকা বলছিল, এর থেকেও ছোট জিনিস।
না না, খুব সুন্দর হয়েছে।
আমি এই প্লাজোর সাথে এটাই পরবো। আমি ভাবছিলাম জিন্স পরবো, আবার ভাবলাম না জিন্স পরে মেলে জার্নি।
আচ্ছা একটু দূরে দাঁড়াও, একটু দূরে দাঁড়াও।
দাঁড়াও, ছাড়ো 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 ছাড়ো, আরে ছাড় রে ওকে। ওকে আর এমনি 400 টাকা নিয়েছে রে।
একটু নামতে দে, নামতে দে, নামতে দে। হ্যাঁ।
রান্নাবান্না মোটামুটি প্রায় কমপ্লিট, একটু শুধু স্যালাড কাটার ছিল, ওটা এখন রুনু কাটছে। এখন মাংসটা একেবারে লাল লাল ঝোল বানিয়েছি।
বাবা কি স্মাইল দিচ্ছে বাবা।
দেখেছো?
ঠিক আছে, কেমন হয়েছে দেখিয়ে দাও। এই দেখো তেরা কি টেস্টি দেখাচ্ছে রে। 3টে 4টে 5টা 6টা। নাও পেট ভরে খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও।
আমার পেট ভরেই আছে।
এ না দুষ্টু নে।
এতক্ষণ ছেলেকে খাইয়ে দিতে হচ্ছে, সবাই দেখো।
আচ্ছা ভাইও হাসছে দেখ কি হাসি সে এতক্ষণ মুখটা।
সন্ধ্যার দিকে যেহেতু সবাই কষা মাংস খেয়েছে, এখন প্রায় সবারই পেট ভার। বলল যে দিদিভাই আর চাটনি ভাজাভুজি কিচ্ছু বানাতে হবে না, শাকের তরকারি রয়েছে আর ওই মাংসর ঝোল স্যালাড, এই হলেই হয়ে যাবে। এটাই হচ্ছে আজকে রাত্রের ডিনার, সঙ্গে সাদা ভাত। এতদিন আমরা একসঙ্গে অনেক পার্টি, আনন্দ, মজা সব করেছি, আজ হচ্ছে সবচাইতে একেবারে শেষের মুহূর্ত। দেখতে দেখতে কালই বিদিতরা বেরিয়ে যাবে গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আবার হয়তো ওদের আসার প্ল্যান আছে, কিন্তু সেটা কবে হবে তার কোনো ঠিক নেই। রয়ে যাবে এই স্মৃতি, আনন্দ, মজাগুলি। চলুন আজকের ব্লগটি আর বাড়াবো না, এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটি কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। শুভরাত্রি, ধন্যবাদ।